আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি একটা রিলস ভিডিও যত ভালোভাবে তৈরি করেন না কেন, আপনার যদি রিলস ভিডিও আপলোড করার ধারণা না থাকে বা আপনি যদি সঠিক নিয়মে রিলস ভিডিও আপলোড করতে না পারেন তাহলে আপনার রিলস ভিডিও কখনো ভাইরাল হবে না। তো আজকে ভিডিও দেখা কীভাবে আপনি সঠিক নিয়মে রিলস ভিডিও আপলোড করে ভাইরাল করবেন খুব সহজে। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ দেখতেছেন তারা অবশ্যই ফলো দিতে ভুলবেন না। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আপনার ভিডিওটা ততক্ষণ পর্যন্ত ভাইরাল হবে না যতক্ষণ পর্যন্ত আপনি সঠিক নিয়মে রিলস ভিডিও আপলোড করতে পারবেন না। তো সঠিক নিয়মে রিলস ভিডিও আপলোড করার জন্য আপনারা কী করবেন, আপনাদের ফেসবুকের মূল অ্যাপ্লিকেশনটাতে চলে আসবেন। আসার পর কী করবেন, এখানে যে প্রোফাইল আইকন দেখতে পাচ্ছেন এই প্রোফাইল আইকনের উপর আপনারা ক্লিক করবেন। প্রোফাইল আইকনের উপর ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা কী করবেন, এখানে রিলস অপশনটা আপনারা খুঁজে বের করবেন। রিলস অপশনটা খুঁজে বের করার পর সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা কী করবেন, এখানে ক্যামেরা অপশন দেখতে পাচ্ছেন, এই ক্যামেরা অপশনের উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের গ্যালারিটা শো করবে। আপনারা চাইলে রিলস ভিডিও তৈরি করে আপলোড করতে পারেন। তো সাপোজ আমি এখানে আপনাদেরকে 36 সেকেন্ডের এই ভিডিওটা আপলোড করে দেখাচ্ছি, তার জন্য আমি সেটার উপর ক্লিক করব। ক্লিক করার পর আপনারা চাইলে এখানে ট্যাক্স বসাতে পারেন, আপনাদের ভিডিওর ক্যাটাগরি অনুযায়ী এখানে কতগুলো লেখা লিখে এখানে ট্যাক্স বসাতে পারেন, বা আপনারা ইফেক্টও চাইলে অ্যাড করতে পারেন। এগুলা অ্যাড করলে আপনাদেরকে ফেসবুক এক্সট্রা কতগুলো রিচ দিবে। তারপর আপনারা কি করবেন, এখানে নেক্সট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা কি করবেন, এখানে আপনাদের ভিডিওর ক্যাটাগরি অনুযায়ী এখানে একটা সুন্দর একটা টাইটেল বসিয়ে দেবেন, যে টাইটেলটা দেখার পর মানুষের মন আকৃষ্ট হবে, যে টাইটেলটা দেখার পর মানুষ আপনার ভিডিওতে ক্লিক করতে বাধ্য হবে, এরকম একটা সুন্দর এখানে টাইটেল বসাই দিবেন ভিডিওর ক্যাটাগরি অনুযায়ী অবশ্যই। আর এখানে কতগুলো হ্যাশট্যাগ ইউজ করবেন। আপনার একটা রিলস ভিডিও ভাইরাল হওয়ার পিছনে হ্যাশট্যাগেই মূল গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো হ্যাশট্যাগুলো হচ্ছে রিলসের কতগুলো ভাইরাল হ্যাশট্যাগ থাকে। মনে করেন এখানে আমি হ্যাশট্যাগে ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে দেখেন কতগুলো রিলস চলে আসছে। এখানে FB reels আসছে, viral reels, FB engagement reels, তারপর রিলস ভিডিও এরকম আসবে। এরকম কতগুলো ভাইরাল হ্যাশট্যাগ আপনারা অবশ্যই ইউজ করবেন। আর এখানে যেটা হচ্ছে মেইন হ্যাশট্যাগ সেটা হচ্ছে এখানে রিলস। এই রিলসটা দেখেন, এখানে এই রিলস ভিডিওটার উপর এখানে 1.7 বিলিয়ন পোস্ট হয়েছে, তার মানে এটা অনেক ভাইরাল হ্যাশট্যাগ। এই হ্যাশট্যাগটা আপনারা অবশ্যই ইউজ করবেন। তার সাথে সাথে আপনারা কতগুলো চাইলে এখানে viral video, viral reels, viral video এরকম হ্যাশট্যাগুলো চাইলে আপনারা ইউজ করতে পারেন। এই রিলসের ভিডিওগুলোতে অবশ্যই এই হ্যাশট্যাগুলো আপনারা ইউজ করবেন। তো এগুলো ইউজ করার সাথে সাথে আপনারা কী করবেন, আপনাদের ভিডিও ক্যাটাগরি অনুযায়ী আপনারা কতগুলো হ্যাশট্যাগ ইউজ করবেন। আপনি যতগুলো রিলস ভিডিও আপলোড করেন না কেন আপনাকে অবশ্যই এই হ্যাশট্যাগুলো ইউজ করতে হবে। FB reels, viral reels, FB এই রিলস, এই হ্যাশট্যাগুলো আপনাকে অবশ্যই ইউজ করতে হবে। এগুলোর সাথে সাথে আপনারা আপনাদের ভিডিওর ক্যাটাগরি অনুযায়ী 6 থেকে 7টা হ্যাশট্যাগ ইউজ করবেন। এগুলো ইউজ করার পর আপনারা কী করবেন, এখানে শেয়ার now click করে দিলেই আপনাদের ভিডিওটা আপলোড হয়ে যাবে। এই হ্যাশট্যাগুলোর কাজ যদি আপনি সঠিকভাবে করতে পারেন তাহলে আপনার রিলস ভিডিও ভাইরাল হবে, সেটা 100%। এই টিপসটা এবং এই নিয়মে যদি আপনি এক সপ্তাহ রেগুলার রিলস ভিডিও আপলোড করতে পারেন, তাহলে আপনার ভিডিও ভাইরাল হবে সেটা 100%। আশা করি কিভাবে রিলস ভিডিও আপলোড করে ভাইরাল করবেন সেটা বুঝতে পারছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ দেখতেছেন তারা অবশ্যই ফলো দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।